টাকা ধার দেওয়ার আগে ভেবে দেখুন, সম্পর্কটা টাকার চেয়ে দামি কিনা। অনেক বন্ধুত্ব ভেঙে যায় টাকার কারণে, কারণ সেখানে বিশ্বাসের জায়গা নেয় সন্দেহ। ধার দিয়ে আপনি হয়তো মানুষকে সাহায্য করছেন, কিন্তু কখনো কখনো সেই সাহায্যই আপনাকে কষ্ট দেবে। টাকা হয়তো ফেরত আসে, কিন্তু ভাঙা সম্পর্ক আর কখনো জোড়া লাগে না। ধার দেওয়ার আগে বুঝে নিন, আপনি মানুষকে সাহায্য করছেন নাকি তাকে অলস করছেন। সৎ মানুষ টাকা ফেরত দেয়, আর অসৎ মানুষ শুধু অজুহাত দেখায়। টাকা ধার দেওয়ার আগে নিজের সামর্থ্য নয়, ধার গ্রহণকারীর চরিত্র বিবেচনা করুন। বারবার ধার দিলে মানুষ কৃতজ্ঞ হয় না, বরং অভ্যস্ত হয়ে যায়। যাকে একবার টাকা দেন সে কৃতজ্ঞ হয়, যাকে বারবার টাকা দেন সে অধিকার ভাবতে শুরু করে। ধার দেয়া ভুল নয়, কিন্তু বুদ্ধি ছাড়া ধার দেয়া নিজেকে ক্ষতিগ্রস্ত করা। টাকা ফেরত না এলেও অভিজ্ঞতা ফেরত আসে, আর সেটাই সবচেয়ে দামি শিক্ষা। টাকা ধার দেওয়ার আগে ভাবুন, যদি টাকা ফেরত না পান, সম্পর্কটা কি টিকবে? যার চোখে কৃতজ্ঞতা নেই, তার হাতে টাকা দিলে টাকা ফেরত আসে না। কখনো কখনো না বলা মানে নিজেকে রক্ষা করা। টাকায় নয়, নীতিতে ধনী হন, কারণ টাকার ক্ষতি পূরণ হয়, কিন্তু নীতির ক্ষতি কখনো পূরণ হয় না। ভালো থাকবেন।